Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine.
আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি সবার দোয়ায়। আবারও চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আশা করি ব্লগটি সবার অনেক ভালো লাগবে। তবে আজকের ব্লগটা একটু অন্যরকম স্পেশাল, যেহেতু একটা বিশেষ ভিডিও, বিশেষ একজনের সম্পর্কে আজকের ভিডিওটি আমার, তাকে উৎসর্গ করে আজকের আমার ব্লগটি বানানো। তবে দেরি নয়, চলেন শুরু করি। আপনারা ভিডিওর শুরুতেই দেখে নিয়েছেন সোনিয়া আপুর ননদের বিয়ে। হ্যাঁ, তাদের বিয়ে সম্পন্ন হয়ে গেছে, এখন তারা কোরিয়াতে অবস্থান করছে। যদিও কোরিয়াতে অবস্থান করুক, কিন্তু আমার ভিডিওটি দিতে অনেক লেট হয়ে গেল। সোনিয়া আপুকে দেখে আমার অনেক অনেক ভালো লাগে, তাকে দেখেই মূলত আমার ইউটিউব করা। আসলে তাকে দেখেই না, আরও বিশেষ কিছু জন আছে, কিন্তু তার মধ্যে সোনিয়া আপু আমার মনে হয়
আমার চয়েসের তালিকায় সোনিয়া আপুই প্রথম আছে।
Vlog ভিডিও প্রায় আমি চার পাঁচ বছর থেকে আগের থেকেই দেখি, কিন্তু আমার ওইভাবে সাহস হয়ে ওঠেনি। কিন্তু সোনিয়া আপুকে দেখলাম, আমার আরও কিছু পছন্দের তালিকার লোক আছে, সেটা পরে না হয় বলবো। আজকে সোনিয়া আপুরটাই আলোচনা করি। সোনিয়া আপুকে যখন দেখতাম সে ব্লগ ভিডিও করতো, আমার এত ভালো লাগতো। তাকে দেখতে দেখতে মূলত আমার ইউটিউব করার স্বাদ জেগে যায়। বসে বসে ভাবি যে আমার চোখের সামনে তাদের ব্লগ ভিডিও করা শুরু করলো, আমি তাদের ভিডিও প্রায় ফার্স্ট টাইম থেকে দেখতাম, দেখতে দেখতে আমার চোখের সামনে তারা এত বড় একজন সেলিব্রিটি হয়ে গেল। আসলে এসব দেখতে দেখতেই মানুষের যে কোনো জিনিসে যে যেটা দেখুক না কেন তার দেখে দেখে শিক্ষা হয়। আমারও তেমন তাদের দেখে আমার শিক্ষা হয়েছে যে না, আমিও ইউটিউব করব। তাই ইউটিউবে আসা। ইউটিউবে আসার পিছনে আরও অনেক অনেক গল্প আছে, তবে সেগুলো না হয় পরে আরেকদিন শেয়ার করব। আজকে যেহেতু সোনিয়া আপুকে নিয়ে কথা বলতেছি, তাই সোনিয়া আপুকে নিয়ে কথা বলি। সোনিয়া আপু অবশ্য আমার তাদের ফ্যামিলির সবাইকে অনেক ভালো লাগে। তাদের দেখে মনে হয় যে তারা আসলেই অনেক ভদ্র। তাদের পরিবারের লোকজনকে দেখলে মনে হয় তারা ভদ্র, কারণ ভদ্রলোকদের চিনতে বেশি সময় লাগে না। অভদ্র লোকদের চিনতে খুব কষ্টদায়ক, কেননা তারা হলো মুখোশধারী। কিন্তু যারা ভদ্র, ভদ্র ফ্যামিলির, ভদ্র সমাজের, তাদের দেখলেই বোঝা যায়। তাদের সাথে মানে তাদের কথার ভঙ্গিমা, তাদের ব্যবহার দেখলেই বোঝা যায়। বিশ্বাস হয়ে উঠল যে সোনিয়াপুর ফ্যামিলিটা অনেক ভদ্র এবং অনেক ভালো একটা ফ্যামিলি।
এমনি তো মানুষ এত বড় সেলিব্রিটি হয় না, তাই না? আসলে সোনিয়া আপুর ভিডিও এত তাড়াতাড়ি এতটা জনপ্রিয় হয়ে যাবে কখনো কল্পনাও করা যায় না। উনি কিভাবে চোখের সামনে এত বড় সেলিব্রিটি হয়ে গেল। তাকে অনেক অনেক সবাই প্রায় অনেক লোকেই ভালোবাসে। এতেই প্রমাণিত হয় যে ভিডিও ছাড়ার এক ঘন্টার মধ্যে তার ওয়ান মিলিয়ন ভিউ হয়ে যায়। বাবারে বাবা, সে কত বড় সেলিব্রিটি এতেই বোঝা যায়, তাই না? আমি সোনিয়া আপুর ভিডিও সব সময় দেখি, রোজ দেখি। তার ভিডিও না দেখলে মনে হয় ঘুমেই হয় না। তার ভিডিও রোজ ভিডিওর অপেক্ষায় থাকি, কখন সে ভিডিও ছাড়বে আর আমি সেই ভিডিও দেখতে পারবো। এইরকমটা আমার শুরু হয়েছে সোনিয়াপুর ভাই সুজনের বিয়েতে। সুজনের বিয়ে থেকেই আমার বিশেষ করে তার ভিডিওর প্রতি বেশি আকর্ষণ জেগে গেছে। সোনিয়াপুর ভাই সুজনের যখন বিয়ে হলো তখন ভিডিও না দিলে মনে হচ্ছিল আমি ঘুমোতে পারতাম না। তারপরে তার এই বিদেশ যাওয়া আসা সব মিলে, তার ছোটো বোনের বিয়ে বা ননদের বিয়ে সব মিলে যেন সোনিয়া আপু আকাশচুম্বী জনপ্রিয়তা পেল। আসলে সোনিয়া আপুকে দেখে অনেকের শিক্ষা নেওয়া উচিত। অনেকে অনেক বাজে মন্তব্য করে, আমি কখনো কারো বাজে মন্তব্যের পক্ষে না। কেননা কেন তার বাজে মন্তব্য করব। সে একজন ভালো মানুষ, আর ভালো হোক বা না হোক সে তার মতো। আমি কেন তার হিংসাপরায়ণ হব, তার সম্পর্কে বাজে কথা বলবো, এসব কখনো বলতে নেই। সবসময় মানুষের ভালো কথাই বলতে হয়। যে যার মতো সে তার মতোই থাক। সোনিয়া আপু সোনিয়াপুর জায়গায়, আমি আমার জায়গায়, আর আপনারা যারা আপনাদের জায়গায় থাকেন। যে যেখানে আছেন সে সেখানেই থেকে তার নিজের পরিচয়টা বহন করেন। এটাই তো মানুষের ধর্ম, তাই না? আমার মনে হয় যারা ইউটিউব করে, আবার যারা নতুন নতুন ইউটিউবার, সোনিয়া আপুকে দেখলে অনেক কিছু শিখতে পারবে। যেমন আমি নিজেও একজন, সোনিয়া আপুকে দেখে আমি অনেক কিছু শিখে ফেলেছি। আসলে একটা কথা সত্যি, সেটা হচ্ছে হিংসাপরায়ণ হতে নেই। যে কোনো লোক যদি হিংসাপরায়ণ না হয়ে সবাই একজন আরেকজনকারটা দেখে শিখতে পারে, তাহলে সে অনেক দূর এগিয়ে যেতে পারবে। যেহেতু সোনিয়া আপুকে নিয়ে অনেকজনে অনেক কথা বলে, আমি এসব কথা বাড়াতে চাই না, কারণ আমি একজন ছোট ইউটিউবার, আমি নতুনই কেবলই ইউটিউবে জয়েন করেছি, তাই বড়দের সম্পর্কে কথা না বলাই ভালো। যেহেতু কোনটা ভালো কোনটা মন্দ এটা বুঝতে পারি, তাই ভালোটুকুই বলি আর মন্দটুকু আপাততর জন্য থাক, সেটুকু আমি বলতে চাচ্ছি না। তবে ভালোটুকু যেটুকু জানি সেটুকু, যেটা যার যে সম্পর্কে যেটা বলতে হয় আমি সেটুকুই বলতেছি। যার অবস্থান যেখানে তাকে সে অবস্থানটাই দেওয়া উচিত। তবে সোনিয়া আপুর অবস্থানটা যেখানে, আমি তার অবস্থান তাকে সেভাবেই সম্মান করতেছি, কারণ সে সম্মানের অনেক উঁচু জায়গায় চলে গেছে তার নিজের কাজের যোগ্যতা অনুযায়ী।
যেহেতু এটা ভিডিও আগের যেদিন আমি ফোন কিনেছিলাম সেই দিনের ভিডিও, আর ফোন কিনতে এসেছিলাম, কিছু খাবো না তাই কি হয়, একটু হালকা পাতলা নাস্তা তো করতেই হবে। যেহেতু আমার ছোট বেবি আছে সাথে, আর বেবি বাইরে বের হয়েছে, খাবে না এটা কোনো কথা হলো? না খেয়ে কি সে বাসায় যাবে? তার হালকা পাতলা একটু কিছু তো খেতেই হবে, তাই না? আর সাথে দুইজন ভাই আছে, আর তাদেরকে তো কিছু একটু খাওয়ান লাগে, তাই না? যেহেতু তারা আমার বাসায় যাবে না, আমাদের সাথে এসেছে, আমরা তাদেরকে নিয়ে এসেছিলাম ফোন কেনার জন্য, তাই তারাও একটু হালকা নাস্তা খেয়ে নিচ্ছে। এখন খেয়ে আমরা বেরিয়ে পড়বো এখান থেকে, বাসার উদ্দেশ্যে যাব। যেহেতু রাত হয়ে গেছে, এখন আমার বাসায় যেতে হবে, বাসায় অনেক কাজ আছে, রান্না বান্না করতে হবে, তাই তাড়াহুড়ো করতেছি বাসায় যাওয়ার জন্য। আমার প্রিয় ভাই ও বোনেরা, আপনারা অবশ্যই মতামত জানাবেন আমি যে কোনো কথা বললাম আপনাদের কাছে কার কার কাছে কেমন লেগেছে, ভালো হোক মন্দ হোক, যার কাছে যেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন।
খুলি
আর লাইক করতে একদম ভুলবেন না।
খুলি,
যে সকল বন্ধুরা আমার চ্যানেল নতুন, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
চমৎকার
মামি।
তাহলে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি।
চমৎকার। দাঁড়াও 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 দাঁড়াও
সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
দাঁড়াও, এই যে রিয়েলমি নোট দেখি আপু কত, দেখি দেখি দেখি, হ্যাঁ দাঁড়াও।
আল্লাহ হাফেজ।
As we shout from the top, we're gonna, we're gonna be, we're gonna, we're gonna be two hearts running wild.